নমস্কার, বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনি খুব ভালো আছেন। আমি তো বলবোই, যেহেতু আমি বলতে চাই, আপনিও তেমন চাইলেই শুনবেন। প্রসঙ্গে আসি। আচ্ছা, আপনার কি কখনো এমন হয়েছে যে কেউ আপনাকে কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে, আপনি সেই স্মৃতিটাকে কিছুতেই মন থেকে মুছে ফেলতে পারছেন না? আপনার বুকের ভেতরে একটা ভারী পাথর হয়ে চেপে বসে আছে। সেই মানুষটার প্রতি একটা রাগ, অভিমান, ক্ষোভ এবং প্রতিশোধ নেয়ার স্পৃহাকে আপনি পুষছেন। আমরা সবাই জীবনে কখনো না কখনো এমন পরিস্থিতির শিকার হই এবং এই যে পরিস্থিতি, এই যে অন্যের উপর আমাদের এই রাগ, ক্ষোভ, এতে ক্ষতিটা সবচেয়ে কার বেশি হয়? সেই মানুষটার নাকি আমাদের নিজের? আজকে আমরা এমন এক আশ্চর্য শক্তি নিয়ে কথা বলবো যে যে শক্তিটা আমাদের ভেতরের এই মানসিক চাপ এবং কষ্টগুলোকে একেবারে দূর করে দিতে পারে। আর সেই শক্তিটার নাম হলো ক্ষমা। ক্ষমা কি? এই যে ক্ষমা, এই ক্ষমা করা করার কথা শুনলেই আমরা মনে করি, আমরা ভুল করে ভাবি যে এটা বোধহয় অন্যায়কে প্রশ্রয় দেয়া, বা আমরা ভাবি যে সেই ঘটনাটাকে ভুলে যাব, এটা কি সেই ঘটনাটাকে ভুলে যাওয়া? আসলে ক্ষমা করা মানে এটা নয়। ক্ষমা করা মানে হলো আপনি আপনার ভেতরের, নিজের ভেতরের যে রাগ আছে, যে কষ্ট আছে, অভিমান আছে, সেইটাকে আপনি নিজের ভেতরে পুষে না রেখে নিজেকে মুক্ত করার একটা সচেতন সিদ্ধান্ত। ক্ষমা হলো অতীতের যত গ্লানি আছে, এই যে এই কষ্টকর যে স্মৃতিগুলো আছে, এটা বোঝা হয়ে আপনার কাঁধে চেপে আছে, সেগুলো থেকে নিজেকে মুক্ত করা। এটা মূলত অন্যের জন্য নয়, বরং এটা হচ্ছে নিজেকে নিজেকে মানসিক কষ্টের হাত থেকে মুক্তি দেয়া।
এই যে ক্ষমা করা, এটা কেন অনেক কঠিন হয়? ক্ষমা করা নিঃসন্দেহে একটা কঠিন কাজ, কারণ কেউ যখন আমাদেরকে কষ্ট দেয়, আমাদের বিশ্বাস ভাঙে এবং আমাদের আঘাত করে, তখন সেটা আমাদের আত্মসম্মানে লাগে। আমাদের তখন মনে হয় যে সেই মানুষটাকে যদি আমরা ক্ষমা করে দিই, তাহলে বোধহয় আমরা হেরে যাব, আমরা নিজেরা ছোট হয়ে যাব। আমাদের ভেতরের কোনো একটা সত্তা আমাদের কাছে আমাদেরকে বলে যে একটা বিচার চাই, বিচারের দাবি করে এবং প্রতিশোধ চায়। এটা, এই যে অনুভূতিটা, এই অনুভূতি হওয়াটা খুব স্বাভাবিক, এটা হবে, হতেই পারে। কিন্তু আপনি একবার সচেতনভাবে ভেবে দেখেছেন যে এই যে অনুভূতিটা আমাদের হচ্ছে ভেতরে, এটা আমাদেরকে কি করছে? সেই যে মানুষটা যার উপর আমাদের রাগ অভিমান, সেই মানুষটার সাথে আমাদেরকে একটা অদৃশ্য শেকল দিয়ে বেঁধে রেখেছে এবং যতক্ষণ পর্যন্ত সেই মানুষটাকে আমরা ক্ষমা করতে না পারছি, সেই মানুষটা আমাদের ভেতরে বিনামূল্যে ভাড়া থাকছে আর আমাদের আমাদের মানসিক শান্তিকে বসে বসে নষ্ট করছে, আমাদের শান্তিটাকে নষ্ট করছে। তাহলে এই যে ক্ষমা করার যে অবিশ্বাস্য উপকারিতা রয়েছে, আমরা চলুন একটু দেখি। এই ক্ষমা আমাদেরকে মানসিক শান্তি এনে দেয়। সেটা কিভাবে? আমরা যখন কাউকে ক্ষমা করতে পারি এবং ক্ষমা যখন আমরা করা শিখে যাই, তখন আমরা দুশ্চিন্তা, হতাশা এবং মানসিক চাপ থেকে মুক্ত হই। যেই মুহূর্তে আমরা ক্ষমা করতে পারি, সেই মুহূর্তে আমাদের মন ভারমুক্ত আর শান্ত হয়ে যায়, শারীরিক সুস্থতা আসে। সেটা কিভাবে? গবেষণায় দেখা গেছে যে যারা ক্ষমা করতে পারেন তাদের রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, তাদের হৃৎপিণ্ড সুস্থ থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক বেড়ে যায়। কারণ রাগ ভেতরে পুষে রাখলে কর্টিসল হরমোনের মতো স্ট্রেস হরমোনগুলো বেড়ে যায়, যা আমাদের শারীরিক সুস্থতার জন্য মারাত্মক ক্ষতিকর, মারাত্মক ক্ষতিকর। এই ক্ষমা সম্পর্কেরও উন্নতি করে।
এই ক্ষমা শুধুমাত্র যে অন্যের সাথে সম্পর্কের উন্নতি করে তা নয়, এটা আমাদের নিজেদের সাথে সম্পর্ককেও অনেক সুন্দর করে, আমাদেরকে সহানুভূতিশীল আর ধৈর্যশীল হতে শেখায়। এই ক্ষমা আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে যায়। সেটা কিভাবে? আমরা যখন ক্ষমা করতে পারি তখন আমরা কি হই, অতীতের যে আমাদের গ্লানি, দুঃখ, এই এই যে অতীতের শেকল, এই শেকলগুলো থেকে আমরা মুক্ত হয়ে বর্তমানে মনোযোগী হতে পারি, আর যেটা আমাদেরকে সুন্দর ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যায়। কিভাবে এই আশ্চর্য শক্তি ক্ষমা, এটাকে আমরা আমাদের মধ্যে নিয়ে আসতে পারি? এই এই যে এই ক্ষমা করার যে শক্তি, এটি একটি চলমান প্রক্রিয়া, একদিনে এটি নাও হতে পারে, কিন্তু আমরা যদি ধৈর্য আর অনুশীলন করি তাহলে একদিন ঠিক আমরা এই শক্তিটাকে নিজের মধ্যে আয়ত্ত করতে পারব। আমরা কিভাবে সেটা করতে পারি চলুন জানি। প্রথমত, এই যে অন্যের উপরে আমাদের বা যে কোনো ঘটনায় আমাদের ভেতরে যে রাগ, কষ্ট, যে অনুভূতিগুলো আছে, এই খারাপ অনুভূতিগুলোকে একবার আবার সচেতনভাবে আপনি অনুভব করুন, স্বীকার করুন এবং বলুন, ভেতরে চেপে রাখবেন না। দ্বিতীয়ত, আপনি আপনি সিদ্ধান্ত নিন। এই যে আপনার যে কষ্ট দুঃখগুলো আছে, এগুলো আপনি আপনার নিজের ভালোর জন্য আপনি সিদ্ধান্ত নিন যে এগুলোকে আপনি নিজের ভেতরে চেপে না রেখে আপনি এগুলোকে মুক্ত হতে, এগুলো থেকে মুক্ত হতে চান, সে বিষয়ে আপনি সিদ্ধান্ত নিন। তারপর আপনি তৃতীয়ত আপনার দৃষ্টিভঙ্গিটাকে বদলে ফেলুন। যে মানুষটার উপর আপনার এত রাগ, সে মানুষটার পরিস্থিতিটাকে একবার চিন্তা করুন, একবার বুঝুন। আপনি সেই মানুষটার পরিস্থিতি নিয়ে ভাবছেন মানে আপনি তার যে কাজ সেটা সঠিক বলছেন এমন নয়। আপনি সেই পরিস্থিতি নিয়ে ভাবছেন মানে আপনি আপনার যে মানসিক নিয়ন্ত্রণ সেটাকে আপনি ধরে রাখতে পারছেন। তারপর আপনি নিজেকে ভারমুক্ত করুন। এই যে আপনি প্রথম স্বীকার করলেন, তারপর আপনি সিদ্ধান্ত নিলেন, এবার আপনি ভারমুক্ত করুন নিজেকে। এটার জন্য আপনি যেটা করতে পারেন, একটা প্রতীকী কাজ করতে পারেন, যে মানুষটার উপর আপনার এই কষ্ট, রাগ, ক্ষোভ, আপনি চিঠিতে সেই মানুষটাকে অ্যাড্রেস করে একটা চিঠি লিখে ফেলতে পারেন। সমস্ত রাগ ক্ষোভগুলো সেই চিঠিতে আপনি প্রকাশ করুন। তারপর সেই চিঠিটাকে আপনি পুড়িয়ে ফেলুন।
এবং কল্পনা করুন যে আপনি আপনার কাঁধ থেকে এই বোঝা নামিয়ে ফেলেছেন। আপনি দেখবেন আপনি সত্যিই হালকা বোধ করছেন। মনে রাখবেন, এই যে ক্ষমা করার যে শক্তি, এটা এমন এক শক্তি, এমন এক উপহার, এটা আপনি অন্যকে নয়, বরং আপনি সেটা নিজেকে দেন। এবং এই যে এটি এটি কোনো দুর্বলতার লক্ষণ নয়, বরং এটা আপনার মানসিক শক্তির সর্বোচ্চ প্রকাশ। এজন্য মহাত্মা গান্ধী বলেছেন, দুর্বলরা কখনো ক্ষমা করতে পারেন না, শক্তিমানদের গুণই হচ্ছে এই ক্ষমা। পল বোয়েস বলেন, ক্ষমা অতীতকে পরিবর্তন করতে পারে না, কিন্তু ভবিষ্যৎকে সুন্দর করার সুযোগ করে দেয়। তাই আসুন আমরা এই ক্ষমার আশ্চর্য শক্তিটাকে অর্জন করি আর আমরা এই ক্ষমা করতে শিখি। এবং একবার যদি আমরা শিখে যাই, তাহলে আমরা বারবার ক্ষমা করতে থাকব, কারণ তখন আমরা জেনে যাব, বুঝে যাব যে ক্ষমা করতে পারলেই শান্তি। অনেক ধন্যবাদ আপনাদের এতক্ষণ ধৈর্য সহকারে আমার কথাগুলো শোনার জন্য। আবারও কথা হবে অন্য কোনো দিন, অন্য কোনো ভাবনা নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।